আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে আজকের হাঁসের ও মুরগির বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিব আজকের বাচ্চার বাজার। একদিনের বাচ্চা কত টাকা পিস বিক্রি হচ্ছে, কোম্পানির রেটগুলো আপনাকে জানিয়ে দিচ্ছি। তো আজকে poultry মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড 40 টাকা, বি গ্রেড 35 টাকা, সি গ্রেড 30 টাকা। সোনালি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড 44 টাকা, বি গ্রেড 40 টাকা, সি গ্রেড 35 টাকা। কালারবাট মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড 48 টাকা, বি গ্রেড 42 টাকা, সি গ্রেড 38 টাকা। তো এই ছিল আজকের বাচ্চার বাজার। তো বাচ্চা আপনারা উঠাবেন কি না, যেহেতু ফার্ম আপনাদের, সিদ্ধান্ত আপনাদের। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সঠিক বাজারটা জানিয়ে দেওয়ার। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে আগের থেকে বাচ্চা প্রতি পিসে 10 টাকা 15 টাকা কমেছে। তো বাচ্চার রেট আরও কমবে। আপনারা অনেকেই আমার কাছে ফোন করেছেন বা কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে স্যার এখন পোলট্রি বাচ্চা উঠাতে চাই, আপনার মতামত কি? অনেকে কালারবাট উঠাতে চাইছেন, অনেকে আবার সোনালি মুরগি বাচ্চা উঠাতে চাচ্ছেন। তাই আমি অনেকেরই বলেছি এখন উঠায়েন না, কয়েকদিন পরে উঠান, বাচ্চার দাম কমে যাবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে 50 টাকা বাচ্চা উঠালে লস হবে, আপনার বাচ্চা উঠায়েন না, কয়েকদিন পরে বাচ্চা নেন, বাচ্চার দাম কমে যাবে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 10 থেকে 12 টাকা 15 টাকা কমে গিয়েছে, আরও বাচ্চার দাম কমবে। তারপর আপনারা সবাই বাচ্চা উঠাবেন, একটু অপেক্ষা করেন, বাচ্চার দাম আরও কমবে। তবে ফার্ম আপনাদের, আমি আপনাদেরকে জোরপূর্বক কোনো কথা বলবো না, সিদ্ধান্ত আপনাদের, আপনারা উঠাবেন কি না। তো আমার মতে আরও পরে উঠানো ভালো। তাই এখন জানিয়ে দিচ্ছি আপনার আজকের পোলট্রি মুরগির বাজার। আজকে পোলট্রি মুরগি সমগ্র বাংলাদেশ বিক্রি হচ্ছে 128 টাকা থেকে 135 টাকা কেজি, এর ভিতরে সমগ্র বাংলাদেশ চলতেছে। আর সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা থেকে 235 টাকা কেজি, এর ভিতরে সমগ্র বাংলাদেশ সোনালি মুরগি বিক্রি করা হচ্ছে আজকে। ফার্মের রেট, মানে এটা পাইকারি গাড়ির রেট। আর কালারবাট মুরগি বিক্রি হচ্ছে আজকে 200 থেকে 210 টাকা কেজি। এর ভিতরে আজকে কালার বার্ড বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ 170 থেকে 180 টাকা কেজি। দেশি মুরগি বলতে যেগুলা ফিড খাওয়ায়ে দেশি মুরগি পালন করা হয় ফার্মে, সেগুলো বিক্রি হচ্ছে 320 টাকা থেকে 330 টাকা কেজি। টাইগার মুরগি সমগ্র বাংলাদেশ বিক্রি হচ্ছে 205 টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ 215 টাকা কেজি। এই ছিল আজকে সমগ্র বাংলাদেশের মুরগির বাজার। তবে আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি 5-7 টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। এই বলে আজকে এ পর্যন্ত আমি জুয়েল সরকার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তা সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। আপনার আব্বু আম্মু যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই তাদের প্রতি যত্ন নেবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন। আর বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত, যেটা আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। আবারও বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।